বন্ধুরা, Bengoli Explorer travelling ব্লগের অন্য একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আসছি আমার এই বাগানে আবার, যেখানে আমি এখানে জালি কুমড়া লাগিয়েছি। এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। আসলে পোকার জন্য কোনোভাবেই শান্তি পাচ্ছি না। আপনার এই জালিতে প্রচুর পোকা। এই যে আজকে নিয়ে আসছি, এখন একটু পোকার ওষুধ দিচ্ছি। অনেক পোকা, জালি আসছে দুই চারটা করে, কিন্তু পোকার জন্য জালি আসলে ঝরে যাচ্ছে। আমরা আমার সেই বাগানে, আমি আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম এই বাগান। বন্ধুরা, আসলে আমি বলেছিলাম যে আমি সততার ব্যস্ততার মাঝেও আমি গাছ লাগাতে খুব পছন্দ করি এবং আমি ঘুরতে পছন্দ করি। এই গাছ লাগানো এবং বাগান করা আমার একটা নেশা। আমি অনেক ব্যস্ততার মাঝেও সকালবেলা যখন আমি হাঁটতে বের হই, ওই সময় এসে একটু বাগানে ঘুরে যাই। যথেষ্ট আমার ভাল লাগে বাগানে যখন আসি। এই যে দেখতে পাচ্ছেন আমার এক মামু। মামু দেখি তোমাকে একটু আমার দিকে তাকাও মামু। এই যে আমার মামু, ওনাকে নিয়ে আসছিলাম। এই যে ওষুধ দিচ্ছে। তারপরে এই যে জালি আছে, কিন্তু পোকার জন্য আসলে পারতেছি না, পোকা অনেক জালি নষ্ট করছে। এই যে এরকম নষ্ট করে ফেলছে, এই যে এরকম বাঁকা হয়ে যাচ্ছে। তারপরে এই যে ঝরে পড়ে যাচ্ছে, অনেক জালি নষ্ট হয়ে গেছে। তো এখন ওষুধ দিচ্ছি, দেখি ইনশাল্লাহ কি হয়। আর সবাইকে এই জালির দাওয়াত রইল, যারা বন্ধুবান্ধব আছেন। এই যে দেখুন পোকার কারণে এখন কি করব। আপনারা যদি কারো কোনো পরামর্শ থাকে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আমি কি করতে পারি। এক কথায় পোকার জন্য আমার ক্ষেতের অবস্থা খুবই খারাপ। এই যে প্রায় অনেক জালি নষ্ট হয়ে যাচ্ছে, এই যে গাছের মধ্যে পচে আছে। এবার কি করবো আমি বুঝছি না। আমি সিনজেন্টাতেও গিয়েছিলাম এর মধ্যে ওষুধ আনতে, তো সিনজেন্টা আমাকে যে ওষুধ দিয়েছিল, আসলে সিনজেন্টার ওষুধ ভালো পড়েনি, এই যে জালি নষ্ট হয়ে যাচ্ছে। পরে আমার যে মামু ওষুধ দিচ্ছে, এই মামুর বাড়ি উত্তরবঙ্গে, মামু বললো আমার কাছে ওষুধ আছে, আমি তোমাকে ওষুধ দিয়ে দিব। তা আজকে আসলাম। আর এদিকে মাশাআল্লাহ মিষ্টি কুমড়া মোটামুটি যা আছে দুই চারটা ভালোই আছে মিষ্টি কুমড়া। এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি, অর্থাৎ এটার অর্ধেক জালি অর্ধেক মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াও পচে যাচ্ছে, মিষ্টি কুমড়ার ফলনও অত ভালো হয়নি। আসলে শখ করে করা, এটা এটা একটা শখ, নেশা।
অনেক শখ করে করেছিলাম। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে মিষ্টি কুমড়া, এটারও অবস্থা খারাপ, এরকম নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে এই যে দেখুন, এই যে এইদিকে এই যে মিষ্টি কুমড়া, এই যে মৌমাছি ছিদ্রা করে দিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমি অর্গানিকের এই যে ফেরোমন ফাঁদও দিয়েছিলাম, ফেরোমন ফাঁদ দিয়েও কোনো লাভ হচ্ছে না আসলে। যদি আমার আপনাদের কারো জানা থাকে এখন কি করা যাবে। প্রচুর ফুল আসছে, এসে এই যে দেখুন, এই যে ছোট, এর মধ্যেই ভোমরা ফুটা করে দিয়েছে। এখন আপনাদের যদি এই যে নিচে আছে এগুলা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কুমড়া নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে এই যে মিষ্টি কুমড়া, আসলে শখ করে করা আমার এই শখের বাগান। তারপরে এই যে এই পাশে আছে মিষ্টি কুমড়া, যা দুই চারটা আসছে, কিন্তু আপনার এই যে পোকার কারণে আমি মিষ্টি কুমড়াগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে জালি নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দুই একটা মিষ্টি কুমড়া এই যে উপরে আছে, যে দেখতে পাচ্ছি। এটা আমার সেই শখের বাগান। আমি অনেক ব্যস্ততার মাঝেও মাঝে মধ্যে মাঝে মাঝে সকাল বিকালে সেই এখানে একটু কাজ করি। আমার এই ক্ষেতে আমি নিজেই আসি। তারপরে যারা কাজের লোকজন আছে ওনারাও কাজ করে। দেখুন প্রচুর ভোমরা বসছে, এই যে দেখুন মৌমাছি মতো বসছে, এই যে কুমড়া নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখুন এগুলাই নষ্ট করতেছে মিষ্টি কুমড়াগুলো। একটু ফুটা হলেই দেখুন কয়টা বসছে এখানে, এই যে এটাতে কয়টা বসছে, দেখুন কয়টা বসছে। এভাবেই নষ্ট হচ্ছে মিষ্টি কুমড়াগুলো, জালিগুলো। যদি আপনাদের কারো জানা থাকে যে কি দিলে এটা থেকে পরিত্রাণ পেতে পারি, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই যে কিছু মিষ্টি কুমড়া আপনার জানলাতে আছে, এই যে জানলাতে অর্ধেক মিষ্টি কুমড়া আর অর্ধেক হলো আপনার জালি। দেখতে পাচ্ছি আমার সেই শখের বাগান, কিন্তু প্রচুর পরিশ্রম, প্রচুর অনেক কষ্ট। তবে আসলে এই যে পোকার জন্য কোনোভাবেই শান্তি পাচ্ছি না। যদি আপনারা কারো কোনো পরামর্শ থাকে আমাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপরে এই যে পেঁপে গাছ, পেঁপে আসছে অবশ্য। এখানে আপনার ওই যে নাগা মরিচ যেটা বলে, বোম্বাই মরিচ গাছ আছে, তবে কোনো মরিচ নেই, মরিচ ধরে না। জানি না গাছ এরকম কেন খালি পড়ে আছে, বোম্বাই মরিচ ধরেই নেই।
বন্ধুরা, এই সে আমার শখের বাগান। এইটা হলো আপনার এই যে বেগুন গাছ। তারপরে এই যে এই পাশে আছে একটা, এই যে দেখতে পাচ্ছি এটাও পেঁপে ফুল আসছে। তারপরে এই পাশে আরও একটা এই যে পেঁপে গাছ। তারপরে এই পাশে কিছু গ্যান্ডারি আছে, এই যে গ্যান্ডারি, গ্যান্ডারিগুলো মোটামুটি ভালোই বড় হচ্ছে। বন্ধুরা, আমি আসলে এগুলো আমার শখের করা, আমি শখ করেই করি, কিন্তু দুঃখের বিষয় এই যে পোকার কারণে আমি পোকার কারণেই আসলে এগুলো হলো এই যে বরকটি, যেটা বললাম বরকটি সিম মোটামুটি ভালোই ধরেছে। এই যে বরকটি সিম, আসলে নিজের লাগানো গাছের সবজি খাওয়ার মজাই আলাদা, অনেক আনন্দ হয়, অনেক ভাল লাগে নিজের ক্ষেতের সবজি যদি বাগানের সবজি পাওয়া যায়। যখন বাগানে আসি এবং একটা ফলন উঠায় নিয়ে যাই, খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। এইখানে ওই যে দেখতে পাচ্ছি এটাও বরকটি গাছ, এই যে বরকটি আপনার এখানেও আছে কয়েকটা গাছ। ধন্যবাদ বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই পোকার জন্য আমি কি করতে পারি। আমার মোটামুটি বাগানের অবস্থা ভালো না, এই যে পোকা পুরা বাগান নষ্ট করে ফেলছে, কোনো ফলন যা আছে সব নষ্ট হয়ে যাচ্ছে। তা আপনাদের পরামর্শ জন্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ জানাই আপনাদেরকে, এইখানে শেষ করলাম। ধন্যবাদ।